আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত দূরত্ব উচ্চতা মানে 10 নম্বর অধ্যায়ের পর্ব একে 15টা MCQ সমাধান করাইছিলাম। তো আজকে 16 থেকে 20 পর্যন্ত আর কি সমাধান করাবো এমসিকিউগুলা। যে আসলে আমরা এমসিকিউগুলো আসলে কীভাবে সমাধান করে আমরা এমসিকিউগুলো ভরাট করতে পারি। তো 16 নম্বর অঙ্কটা বলছে, তো তার আগে একটা উদ্দীপক দেওয়া আছে, নিচে উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে? দুইটি প্রশ্নের উত্তর দিতে বলছে। তো এখানে একটা সূর্য, এখানে একটা দুইটা, একটা বর্গ আয়তাকার একটা ঘর দেওয়া আছে। তো দুটা খুঁটি দেওয়া আছে, এই একটা খুঁটি আর এই দ্বিতীয় একটা খুঁটি। প্রথম খুঁটির দৈর্ঘ্যটা দেওয়া আছে 10 মিটার। এই খুঁটির আবার ছায়া পড়ছে হচ্ছে কি এই পর্যন্ত, যেটা কোণ উৎপন্ন করছে একদম শীর্ষবিন্দু থেকে একবার পাদবিন্দু পর্যন্ত 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এগুলো আমার তথ্য দেওয়া আছে। তাহলে আমি এই 10টা হচ্ছে কি লম্ব দেওয়া আছে, কি দেওয়া আছে? লম্ব দেওয়া আছে। এইটা অতিভুজ, এটা হচ্ছে কি ভূমি। তো 16 নাম্বারটা বলছে প্রথম খুঁটির শীর্ষ ও দ্বিতীয় খুঁটির গড়া দূরত্ব কত? মানে এই যে একটা শীর্ষবিন্দু আর এই গড়া হচ্ছে কি দ্বিতীয় বিন্দুর গড়া, মানে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে কি বলছে দূরত্ব নির্ণয় করতে বলছে। তো আমাকে অতিভুজ বের করতে বলছে। তো আমরা হচ্ছে কি ধরে এটা হচ্ছে কি লম্ব দেওয়া আছে আর অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ সমান কি জানি? সাইন জানি, কি জানি? তো আমরা একটু অঙ্ক করার চেষ্টা করি যে লম্ব ভাগ হচ্ছে কি সাইন। তো সাইন আমাদের কত ডিগ্রি মান দেওয়া আছে? সাইন ধরো এখানে দেখো কোণ দেওয়া আছে 30 ডিগ্রি কোণ, কত? 30। একবার কাজ করি 30 ডিগ্রি। তো লম্ব হচ্ছে কি 10 দেওয়া আছে আর অতিভুজ কত দেওয়া আছে? অতিভুজ আমি এক্স ধরে নিলাম। তো সাইন 30 ডিগ্রি মান হচ্ছে কত? হাফ। এখানে হচ্ছে কি 10 ভাগ হচ্ছে কি এক্স, আর আর গুণ করলে এক্স সমান দাঁড়ায় হচ্ছে কি 20। এখন দেখো এর ভিতরে 20 আছে কি না। তো প্রথম এক নাম্বারে 20 আছে। 17 নম্বর অঙ্কটা দেখো, 17 নম্বর অঙ্কটা কি বলছে? প্রথম খুঁটির ছায়ার দৈর্ঘ্য কত? এই একটা খুঁটি, এই খুঁটির ছায়ার দৈর্ঘ্য মানে এই যে তোমাকে ভূমিটা বের করতে বলছে। তাহলে এটা যদি লম্ব হয়, এটা যদি লম্ব হয়, এটা যদি ভূমি হয়, তাহলে লম্ব ভাগ ভূমি সমান কি জানি আমরা? টেন জানি। তাহলে টেন লিখবো শুধু, যে টেন কত ডিগ্রি মান? 30।
লম্ব আমার কত দেওয়া আছে 10, ভূমি আমি এক্স ধরে নিলাম, কি ধরে নিলাম এক্স। তো টেন কত ডিগ্রি মান, টেন 30 ডিগ্রি মান হচ্ছে কত 1 ভাগ √3, এখান থেকে 10 ভাগ এক্স, তাহলে এক্স সমান দাঁড়াচ্ছে কত 10 √3। দেখো এটা আছে কিনা অপশনের ভিতরে, এটাতে নাই, তো বি নাম্বার এটাই আছে, বি নাম্বার অ্যান্সার হবে 10 √3 এত মিটার। 18 নম্বরটা দেখো, 18 নম্বরটা বলছে কোনো দণ্ডের ছায়ার দৈর্ঘ্য তার দৈর্ঘ্যের কত গুণ হলে উন্নতি কোণ 30 ডিগ্রি হবে। এই অঙ্কটা গতদিন আমি করাইছি, তো এটা আর করাবো না। তো 19 নাম্বারটা দেখো, 19 নাম্বারটা বলছে ভূতলের ওপর, মানে একটু এই যে একটা ভূতল, এটার ওপর যদি লম্ব রেখা রাখা মানে আঁকা হয় একে কি বলা হয়? এইটাকে বলা হচ্ছে কি ঊর্ধ্বরেখা। কি বলা হয়? ঊর্ধ্বরেখা বলা হয়। একদম 20 নাম্বার, 20 নাম্বারটা দেখো কি বলছে। 20 নাম্বার একটা চিত্র দিয়েছে, আগে চিত্রটা বোঝার চেষ্টা করো তাহলে সুবিধা হবে। এটি একটা ত্রিভুজ দিয়েছে এ বি সি, আর এটি একটা এখানে তোমার হচ্ছে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তো এখানে দেখো এইটা যদি ভূমি হয়, এটা যদি আমি লম্ব ধরি, তাহলে এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য কত হবে? অবশ্যই 90 ডিগ্রি হবে। তো একটা কোণের মান যদি তোমার 60 ডিগ্রি দেয়া থাকে তাহলে অপর একটা কোণের মান কত হবে? তাহলে 90 থেকে আমি কি করবো, এই 60 বাদ দিয়ে দিব, বাদ দিলে কত থাকতেছে? 30 থাকতেছে। তার মানে এই 30টাই হচ্ছে কি আমার অ্যান্সার। দেখো অবনতি কোণ 30 আছে কোথাও, এই যে 30, 20-এর হচ্ছে কি এ নাম্বার অ্যান্সার, 20-এর হচ্ছে কি এ নাম্বার অ্যান্সার। তো দেখো আর একটু সমাধান করে, সেটা হচ্ছে কি 21 নাম্বার। 21 নাম্বার বলছে সমকোণী ত্রিভুজের 30 ডিগ্রি কোণ মানে কোণ অঙ্কনের ক্ষেত্রে কি কি শর্ত আমরা অবলম্বন করি। এখন দেখো লম্বর চেয়ে ভূমি বড় হতে পারে, এটা স্বাভাবিক। সমকোণী ত্রিভুজ হচ্ছে কি এরকম, দেখো এই অতিভুজ সবসময় বড় থাকবে, ভূমি বলো বা লম্ব বলো দুটোর ক্ষেত্রে এটার চেয়ে কি হবে বড় হবে। এই লম্ব ছোট হতে পারে অথবা বড় হতে পারে, আবার ভূমি বড় হতে পারে ছোট হতে পারে, কিন্তু এই ভূমি আর লম্ব কোনো সময় সমান হবে না। ভূমি আর লম্ব কি হবে না, সমান হবে না। তাহলে এই 2 নাম্বারটা আমার বাদ যাচ্ছে। ভূমি আর অতিভুজ, ভূমির চেয়ে অতিভুজ অবশ্যই বড় হবে। তাহলে অ্যান্সার দাঁড়াচ্ছে 1 এবং 3। অ্যান্সার দেখো 1 এবং 3, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। সামনে মানে আর কিছু কোশ্চেন আছে, এমসিকিউ আছে, সামনে একটা পর্ব দিয়ে আমি আর কি অধ্যায়ের এমসিকিউগুলো আর কি শেষ করে দিব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন।